কারোর সাথে সংসার শুরু করা, কারোর সাথে সংসার স্থায়ী করা অথবা কোনো কার্যত ক্ষেত্রে তার সাথে সংসার ইতি টানা, এই তিন ধরনের মৌলিক সিদ্ধান্তের ব্যাপারে ইসলামী শরিয়া কাউকে এই ধরনের অনুমতি দেয়নি যে সে অভিমানের সিদ্ধান্ত নেবে, সে ইয়ার্কির ছলে সিদ্ধান্ত নেবে, অথবা সে খেল তামাশা মনে করে সিদ্ধান্ত নেবে। বরং এই ধরনের মৌলিক বিষয়ে সে যা সিদ্ধান্ত নিয়েছে এটা তার চূড়ান্ত সিদ্ধান্ত বলেই বিবেচিত হবে। আমাদের সমাজে এমন অনেক সংসার অতিবাহিত হচ্ছে যারা হয়তো আদৌ স্বামী স্ত্রী নেই, তালাক দিয়ে ফেলেছে, অথবা স্ত্রীকে তালাক দেওয়ার অনুমতি দেওয়া ছিল, সে তালাক নিয়ে ফেলেছে, তারপরে সংসার করে যাচ্ছে। কারণ তাদের কাছে এটা হয়তো ভারবাহী একটা ভুল সিদ্ধান্ত ছিল। এটা এমন বিষয় যে জায়গায় কোনো ঠাট্টা মস্কারি করা যেতেই পারে না, বিষয়টা এমন ছিল, সে জায়গায় তারা যত্নবান ছিল না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ও হাজলুহুন্না জিদ্দুন। তিনটি অন্যরকম সিদ্ধান্তের জায়গা, যে জায়গায় মানুষ ইচ্ছাকৃতভাবে স্বজ্ঞানে স্বেচ্ছায় সিদ্ধান্ত নিলে তা যেমন কার্যকর হবে, অভিমানে, রাগে, ক্রোধে সাইজ করার জন্য সিদ্ধান্ত নিলে সেটাও একই রকম তার সিদ্ধান্ত বলে মৌলিক চূড়ান্ত সিদ্ধান্ত বলেই বাস্তবায়িত হবে এবং গৃহীত হবে। সেটা হচ্ছে বিবাহ করা। কেউ কাউকে বিবাহ করলো, কেউ কেউ কাউকে বিবাহ দিল, সেটা যদি শরীয়ত কোনো বাইন্ডিং না থাকে, বাধা না থাকে, বিবাহ যদি সম্পূর্ণ হয়ে যাওয়ার মতো হয় তাহলে বিবাহ হয়ে যাবে, সেটা তারা ইয়ার্কির ছলে করুক আর বাস্তবিক করুক। দ্বিতীয়ত হলো, কাউকে যদি কোনো কারণে সংসার থেকে তারা সংসার বিচ্ছিন্ন করতে চায়, সেক্ষেত্রে তারা ইয়ার্কির ছলে করুক, অভিমানে করুক, সাইজ করার জন্য বলুক, অথবা বাস্তব সিদ্ধান্ত থেকে করুক, বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে। আবার বিবাহ বিচ্ছেদ হওয়ার পরে যে যে ক্ষেত্রে ফিরিয়ে নেওয়া যায় সেইগুলির ক্ষেত্রে তারা যদি একই রকমভাবে ইয়ার্কির ছলে, তামাশার ছলে, সাইজ করার জন্য, নির্যাতন করার জন্য, অথবা বাস্তবেই তাকে ফিরিয়ে নিতে চাক না কেন, ফিরিয়ে নিব বললেই ফিরিয়ে নেওয়া হবে। এবং এগুলি ঠাট্টা মস্করা করে, কারণ লাইফ নিয়ে ঠাট্টা মস্করা করে পরকাল হারানোর মাধ্যমও যেন না হয়ে যায়, সেটা মাথায় রাখা দরকার। এবং এই ধরনের বিষয়গুলি ঠাট্টা মস্করা করে আমাদের সমাজে অনেক পরিবার আজ কন্টিনিউ করছে যারা আসলে স্বামী স্ত্রী নেই, তালাক হয়ে গেছে। আপনার ঠাট্টা মস্করা বা ভুলবশত বা ইচ্ছাকৃত বা রাগের কথা বলে মুখে মুখে সবসময় এই যে এইগুলি বিষয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলেন, সংসার করবেন কি করবে না, করবেন না, তালাক দিবেন কি দিবেন না, ফলশ্রুতিতে দেখা গেল তালাক দিয়েই বসেছেন এবং সেই স্ত্রী নিয়ে, সেই স্বামী নিয়ে বছরের পর বছর হারাম সম্পর্ক অতিবাহিত করছেন। এই ধরনের এহেন অপরাধ থেকে মহান রব্বে করিম আমাদেরকে সজাগ হওয়া, সচেতন হওয়ার, ফিরে আসার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। হাদিসটা আবু দাউদ এসেছে, তিরমিজিতে এসেছে, ইবনে মাজাহ এসেছে, সহিহুল জামেতে সহ আরও অন্যান্য হাদিস গ্রন্থে এসেছে।